বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর ওয়াচগুলো চলে আসছে অনেক রিজনেবল প্রাইসে। হ্যাঁ, পাইকারি দামে একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। অফিস গোয়িং আপুদের জন্য, ভার্সিটি আপুদের জন্য, আর আমাদের সবার দৈনন্দিনের জীবনের জন্য কিন্তু আমাদের ওয়াচগুলো লাগে। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন আর ইনবক্স করে ফেলবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ফেসবুক পেজ Moli World-এ। অনেক সুন্দর এখানে স্টোন করা বেল্টার মধ্যে, আর এটা হচ্ছে রোজ গোল্ড কালার। আমি আবারও কালারটা মেনশন করে দিচ্ছি, বলে দিচ্ছি, বুঝে শুনে হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন। এটা হচ্ছে রোজ গোল্ড কালার। এখানে স্টোনগুলো দেখতেই পাচ্ছেন, ডায়ালটা দেখতেই পাচ্ছেন, ডায়ালের ভিতরে স্টোন করা থাকবে, সাইডগুলো তো স্টোন করা থাকবে। সো এই ওয়াচটা যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে ফেলবেন। তারপর আমি এখন দেখাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে। ওকে, এটা কিন্তু, এটাও কিন্তু ব্ল্যাক কালার মধ্যে স্টোন করা, ভিতরে স্টোন, সাইডগুলোতে স্টোন করা পাচ্ছেন। সো এই ঘড়িগুলো পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে ফেলবেন। পাইকারি দামে কিন্তু এই ওয়াচগুলো আমরা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রেড কালারের মধ্যে খুবই সুন্দর রোজ গোল্ড কালার, রেডের মধ্যে হোয়াইট স্টোন থাকবে। ডায়ালটা রেড কালারের মধ্যে খুবই সুন্দর, ডায়ালের ভিতরেও কিন্তু স্টোন করা পাচ্ছেন। সো এই ওয়াচটা পছন্দ হলে ইনবক্স করতে পারেন। এটার একটা সুবিধা কি জানেন, একদম ব্রেসলাইট সিস্টেম, আবার আপনি ব্রেসলাইট হিসেবেও পরতে পারেন, ওয়াচও, দুইটা কাজে একসাথে লেগে যাবে। অনেক সুন্দর এটা দেখতে পাচ্ছেন, চেনগুলোর মধ্যেও কিন্তু ব্রেসলাইট স্টোন করা থাকবে। স্টোনের এই ঘড়িগুলো ব্রেসলাইট সিস্টেমের যাদের পছন্দ, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করলে কিন্তু এত সুন্দর সুন্দর ওয়াচগুলো রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে, আমি একটু বলে দিচ্ছি, তারপর আপনারা ফেসবুক পেজ Moli World-এ আরও অনেক অনেক ওয়াচ আছে, যার যেটা লাগবে নিয়ে নিতে পারেন। খুবই এক্সক্লুসিভ আর কম প্রাইসের মধ্যে কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্টই আপনাদেরকে দিব। প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। সো কেউ দেরি না করে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন যদি পছন্দ হয় ওয়াচগুলো। আর ওয়াচ হচ্ছে আমাদের আনলিমিটেড লাগে, ওয়াচ ছাড়া কিন্তু আমাদের টাইম দেখার জন্য কিন্তু ওয়াচ মাস্ট বি লাগে। আর আমাদের অল বাংলাদেশে কিন্তু ডেলিভারি সিস্টেম আছে, অল বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। শুধু নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আমাদের আরও ওয়াচ কালেকশন আছে, সেই সেই কালেকশন দেখতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে, অথবা ফেসবুক পেজটা আপনারা ভিজিট করলেই দেখতে পাবেন। আমাদের আরও ঝুমকা কালেকশন আছে, জুয়েলারি, ঝুমকা, আরও অনেক কালেকশন আছে, যার যেটা লাগবে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর। তো যারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেছেন অসংখ্য ধন্যবাদ। সবাই একটু সবাই সাথে থাকবেন, আর যার যেটা লাগবে নিয়ে নিতে পারেন, অর্ডার করতে পারেন আমাদের পেজে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।